আমার কাছে একটা রুগী আসছে, মানে জিনের চালান রুগী। তো তিনি এই ছবিগুলো তুলে নিয়ে আসছে। উনি ওনার ঘরের বিভিন্ন আঙ্গিনায়, ঘরের সামনে, ঘরের ভিতরে, বালিশের ভিতরে, তোষকের ভিতরে, বালিশের কভারের ভিতরে সেলাই করে এগুলো পাইছে। যেমন এই যে একটা মন্ত্র আছে, এই যে মন্ত্রটা পাইছে, এই যে কিছু গাছের ছাল বা শিকড় ইত্যাদি, আবার খাসির মানে ছাগলের চামড়ার মধ্যে লেখা কোনো কিছু লেখা আছে, আবার গরুর পশম, বিভিন্ন পশুর পশম, ঠিক আছে, যেগুলোর মাধ্যমে মানুষরা বা তান্ত্রিকরা অনেক সময় জাদু করে থাকে। আবার কিছু বাংলা মন্ত্র পাওয়া গেছে, এই জন্য এই যে অনেক তাবিজও পাওয়া গেছে। উনি ওনার বিছানার মধ্যে, ওনার বালিশের মধ্যে, ওনার স্বামী স্ত্রী ছাড়া কেউ ওই রুমে নর্মালি প্রবেশ করতে পারে না, ঠিক আছে। তারপরও এত সমস্যাগুলো দেখা দিচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। একটি সতর্ক বার্তা, সেটা হচ্ছে যখন আপনারা এই যে তাবিজ ইত্যাদি জিনিস পাবেন, কখনো খালি হাতে সেটা ধরবেন না। হ্যাঁ, খালি হাতে ধরবেন না, ক্ষতি হবে। এবং সেটা পোড়াবেন না, পানিতে ভিজাবেন, পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে সূরা নাস, ফালাক, ইখলাস, এই তিনটা সূরা পড়া তিনবার তিনবার করে ফু দিবেন, আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ এটার যে ক্রিয়াটা বা জাদুটা আপনি নষ্ট করে দেন, ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। কখনো পোড়াবেন না।